আমার ভাইরা, আমার বন্ধুরা, কত মানুষ অ্যাক্সিডেন্ট করে মারা যায়, সুস্থ সবল মানুষ, টাকার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, অর্থ সম্পদের অভাব নাই, নাম খ্যাতির অভাব নাই, কিন্তু সাধারণ একটা জ্বর আসছে, জ্বরের কারণে মারা যায়। ডেঙ্গু মশায় কামড় দিয়েছে, ডেঙ্গু হয়ে মারা যায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই দুনিয়া চিরস্থায়ী জায়গা না। আজকে মরলে কালকে দুই দিন কেউ তোমার খবর নিবে না। কার জন্য বাড়ি করলা, কার জন্য গাড়ি করলা, অর্থ সম্পদ করলা, কার জন্য হারাম পথে উপার্জন করলা? আমার ভাইরা, আমার বন্ধুরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। যে ব্যক্তি মানুষের উপর রহম করে না, যে ব্যক্তি মানুষের উপর দয়া করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর দয়া করে না। সুতরাং আল্লাহর রহম পাইতে হলে, আল্লাহর দয়া পাইতে হলে মানুষের উপর দয়া করা দরকার। বেইনসাফি করা যাবে না, জুলুম করা যাবে না, অন্যের হক মেরে খাওয়া যাবে না, হারাম খাওয়া যাবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। হারাম ভক্ষণকারীর শরীর জান্নাতে প্রবেশ করবে না। সুতরাং হারাম খাইয়া যেই শরীরটাকে বানাইলা, সেই শরীর নিয়ে জান্নাতে যাইতে পারবা না রে ভাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য হারামের শরীর নিয়ে বড়াই করিও না। আজকে আপনার টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, অর্থ সম্পদ আছে, এই টাকার গরমে, বাড়ির গরমে, গাড়ির গরমে আজকে আপনার মানুষকে মানুষ মনে হয় না, গরিব মানুষকে মূল্যায়ন করতে মনে চায় না। গরিব মানুষের সাথে গরম দেখান, আল্লাহর কসম করে বলবে ভাই, এই গরিব মানুষটা যেই কবরের মধ্যে থাকবে, তুমিও সেই কবরের মধ্যে থাকবা। এই গরিব মানুষটা যতটুকু কবরের মাটির জায়গা হবে, তুমি ঠিক ততটুকুই জায়গা পাইবা। এক চুল পরিমাণ তোমাকে কবরের মাটি বেশি দেওয়া হবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য অহংকার করিও না।
বড়াই করিও না, কারো হক মেরে খেও না, অন্যায় করিও না, অবিচার করিও না। এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।